Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হলো দাদার রিসেপশন পার্টি, তো এখন একটু বেরিয়েছি, যাবো হলো বাজারে। ওই দিন হলো মামা মানে বিয়ে বাড়ি থেকে আসার সময় তো মামার জুতো একটা হারিয়ে গেছে, তো আজ কালকে গিয়েছিলাম বাজারে, পেলাম না, তো আজকে আবার যাচ্ছি। তো এখানেই যাচ্ছি, গিয়ে দেখি পাওয়া যাবে হয়তো। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। তো চলো এখন যাই বাজারে, আর আশা করছি তোমাদের আজকে এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। চলো, আর ওই যে দেখো ওখানে বৌদি দাঁড়িয়ে আছে। হাই বৌদি, চলো যাওয়া যাক। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর কালকে রাত্রে বড়মশাই এসেছে। চলো যাওয়া যাক। তোমার জন্য জুতো আনবো। হ্যাঁ চলো, এই যে বসে পড়েছি গাড়িতে, এখন যাব। চলে আসলাম জুতার দোকানে, দেখি এখান থেকে পছন্দ হয় কিনা।
ডাঙৰ হৈছে,
6 নম্বর আছে না?
ডাঙৰ হ'ব নেকি? দুটা পিন্ধি চাওক না, ঠিকে আছে। এইটো এতিয়া লুজ হৈ আছে।
মামার জুতা নিয়ে চলে আসলাম বাড়িতে, আর ওখান থেকেই জুতোটা নিয়েছি। যাই হোক চলো এখন ঘরে যাই। চলো সবাইকে খুঁজছি, আর এই যে দেখো সবগুলো এখানে এসে বসে রয়েছে। আর কালকে কিন্তু মামাও এসেছে যার সাথে। এখন এখানে সবাই গল্প করছে, আর ওই যে ওইদিকেও আছে। এই এ কি হলো? হ্যাঁ আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের বলছি মানে আমার আর মামার খাওয়া হয়ে গেছে, কারণ আমরা ঘরে খেয়েছি। আর পিসিরা যাচ্ছে প্যান্ডেলে, মা আর সবাই চলে গেছে। আর এখন এই যে দুই পিসি যাবে, প্যান্ডেলে যাবে এখন ভাত খেতে।
আমি কোথায় যাবো বলো?
ওখানে রান্না বান্না আজকে এখানে আর হয়নি, তো প্যান্ডেলে হয়েছে, ওখানেই সবাই গিয়েছে। এখন পিসি, ছোট পিসি, মেজো পিসি, এখন সবাই যাবে। আমি এখন যাই মেকআপে বসবো, বৌদিও মেকআপে বসে পড়েছে, এখন আমিও গিয়ে বসি।
কি সুন্দর করে
হলো আমার লেহেঙ্গা, লেহেঙ্গা নিয়ে এখন যাই। ওইদিকে মানে বৌমনি বসে পড়েছে মেকআপ করতে, বৌমনি এখানে বসে পড়েছে,
আমাদেরটা না। এই যে তোমরা এখন খাই নিও, তাহলে টিফিন করে নিয়ে আসি।
সবাই রেডি করছে।
হ্যাঁ না।
কখন থেকে সে রেডি হয়ে বসে রয়েছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, কারো রেডি হচ্ছে না। তো এই যে এখন আমি যে নিচেই চলে এসেছি। এই দেখো ভাইওরা চলে আসলো, ভাই মামা, হাই হাই, যা যা রেডি হ তাড়াতাড়ি যা।
অনেকক্ষণ বসে থাকার পর দেখো ফাইনালি আমিও কিন্তু বেরিয়ে পড়েছি প্যান্ডেলে যাওয়ার জন্য। আর দাদা আর বৌমনি কিন্তু আগেই চলে এসেছিল, আর এসে দেখি এখানে ফটোশ্যুট হচ্ছে। তো তারপর দেখি কাকি আর কাকাও চলে এসেছিল না, তো কয়েকটা কাকার কাকিও একসাথে ফটো উঠে নিল। আর তারপরে আমার টান আসলো, আমিও বৌমনির সাথে কয়েকটা ফটো উঠে নিলাম। আর এইদিকে দেখো আমি ভাবলাম একটু ভিডিও করিনি, তার মধ্যে আবার ক্যামেরাম্যান বলছে এভাবেই দাঁড়িয়ে থাকো। তো এই যে দেখো আমরা এভাবেই দাঁড়িয়েছিলাম আর ক্যামেরাম্যান ফটো তুলছিল। তো কয়েকটা ফটো উঠেই চলে আসলাম এখানে ফুচকা খেতে। আরও অনেক কিছুই কিন্তু দেওয়া হবে, কিন্তু সেই সব আর কি এখনও বানানো হয়নি বলে আগে ফুচকাটাই দিয়েছে। তো ভাবলাম কয়েকটা আগে ফুচকাই খেয়ে নিই, যেটা আমার ভীষণই ভালো লাগে। তো সন্ধ্যার থেকে তো আর কিছু খাইনি, একদম খালি পেট, তো কয়েকটাই খেয়েছি, তেমন একটা খাইনি। আর এইদিকে দেখো মামা আর ওর মাসি বসে বসে কিন্তু এখানে ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে। ফুচকাটা খেয়ে ভাবলাম আমাকে একটু দেখাই তোমাদেরকে, মানে আমাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে বলো। তো তারপর আমরা আবার সবাই স্টেজে চলে আসলাম। এইদিকে কিন্তু সবাই মিলে আমরা বৌমনির সাথে ফটোশ্যুট করছিলাম। এখন একদমই খালি খালি ছিল, সেই কারণে কয়েকটা আগের থেকেই ফটো উঠে নিলাম। আর জানো আমার সাথে আজকে এমন এমন খারাপ কিছু হয়েছে কি আর বলবো। এই তো এই সাজাগোজা কিন্তু একদমই আমার ব্যর্থ গিয়েছে, কারণ দেখো এতক্ষণ ধরে সেজে গুজে এসেছি আর এসেই মাম্মার কিন্তু ঘুম পেয়ে গেছিলো, আর একদমই ও থাকছিল না, মানে চেয়ারে বসে বসেই ও ঘুমিয়ে পড়ছিল আর কি। তো তারপর ভাবলাম তাহলে মাম্মামকে একটু কিছু খাওয়াই। তো ওইদিকে চাউমিনও চলে এসেছিলো, আর দেখো এখানে পকোড়াও দিচ্ছিলো। তো ভাবলাম একটু চাউমিনই খাইয়ে দিয়ে মাম্মামকে। তো ওইদিকে ও চাউমিন টাউমিন খেয়ে পকোড়া হাতে নিয়ে বসেছিল। আর ওইদিকে কিন্তু লোক আসা স্টার্টও হয়ে গেছিলো, আর একটু একটু গান শুনে কিন্তু সবাই আমরা একটু নাচানাচিও করে নিলাম। আর এইদিকে এত ভিড় হয়ে যাচ্ছিলো এর মধ্যে কি আর বলবো। তো ভাবলাম একটু আমি চাউমিন আর পকোড়াটা খেয়ে নিই। তো বসে বসে আমি সেই চাউমিন আর পকোড়া খেয়ে নিলাম। আর এই হলো আমাদের বিনয় বাবু। তো বিনয় তো একটু পর পরই আমার কাছে আসছিল, কারণ আমি ওকে বলছিলাম তোমায় দেখতে ভীষণই ভালো লাগছিল। তো এইটাই বলছিলাম, ও বারবার করে আমার কাছে আসছিল আর বলছিল আমাকে কেমন লাগছে। আর ওইদিকে এত সাউন্ডের মাঝখানেও আজকে মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, জানো ও কখনোই এত সাউন্ডের মাঝখানে ঘুমায় না। তো আজকে এমন ঘুম দিয়েছে কি আর বলবো, 8:30টার থেকে ওর ঘুম পেয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কোলে নিয়ে বসেছিলাম, তারপর আর কি বলবো আমার মাথাটাও এতটা পরিমাণে যন্ত্রণা করছিল একদমই বলার মতো না। কারণ মাথাটা যে খোপা করেছিলাম সেই খোপাটা না আমার এত টাইট হয়ে গিয়েছিল, সেই খোপার থেকে আমার মাথা পুরোটা ব্যথা করছিল। আর তারপর আর কি বসে বসে আমি তারপর খোপাটা খুলে নিয়ে চুলটা ছেড়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো সবাই কিন্তু চাউমিনই খাচ্ছিল, পিসিও বসে পড়েছে। এটা হলো আমার ছোট পিসি, ছোট পিসিও এখানে বসে বসে চাউমিন খাচ্ছিল। আর আমরা গল্প করছিলাম, কিন্তু সেই সাউন্ডটা দিইনি কারণ ওই সামনেই আবার গান বাজছিল।
স্টার্টারে কিন্তু অনেক কিছু দিয়েছিল, চিকেন পকোড়া, পনির পকোড়া, জিলেপি, ফুচকা, চাউমিন, পাস্তা, বেশ অনেক কিছুই কিন্তু ছিল। তো স্টার্টার তো দেখানো হয়ে গেছে, চলো এখন একটু প্যান্ডেলটাই ঘুরিয়ে দেখাই। তো এইদিকে প্রথমে কিন্তু যে ঢোকার আগেই কিন্তু এখানে দেখো গণপতি বাপ্পা বসে রয়েছে। এখানে গণপতি বাপ্পাকে প্রণাম করে চলে গেলাম ভেতরে। আর এই দেখো সামনে কিন্তু আমার মাম্মাম আর এই যে মা বসে রয়েছে। মাম্মাম তো ঘুমিয়ে রয়েছে, মা এখানে ওকে কোলে নিয়ে বসে রয়েছে। অনেকক্ষণ আমি ওকে নিয়ে বসেছিলাম, এখন মার কোলে দিয়েছি। আর প্যান্ডেলটা একদম খোলা করেছিল না, তো সেইখানে অনেকটাই ঠান্ডাও লাগছিল। তো ওইদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর আমি আসলাম মেন কোর্সের দিকে। এইদিকে স্যালাড ছিল, লেবু, লঙ্কা, চাটনি, এটা ছিল শুটকি মাছের চাটনি, তো এমনি একটা ধনেপাতার চাটনি, আর এইদিকে হয়েছিল এই যে টমেটো দিয়ে চাটনি। তো ভাত খেতে যাব তখনই আবার ভাবলাম একটু চাউমিন খেয়ে নিই। চাউমিনটা ভীষণ ভালো হয়েছিল, পাস্তার থেকেও বেশি চাউমিন ভালো হয়েছিল। আর এদিকে মহাপুরুষ চলে এসেছে, বলছে এত চাউমিন কেন খাচ্ছিস? তো যাই হোক, এইদিকে দেখো মেন কোর্সে ছিল অনেক কিছুই, মিষ্টি ছিল প্রথমে, তারপর মিষ্টি তো পরের দিকে ছিল, আমি লাস্টের দিকেই দেখাচ্ছি তোমাদেরকে। বাটার পানির ছিল, আলুর দম ছিল, মিক্স ভেজ ছিল, আর এখানে হলো রাজমা যেটা ভীষণ ভালো হয়েছিল, আর এখানে হলো ডাল, আরও হয়েছিল বাসন্তী পোলাও যেটা ভীষণ ভালো খেতে হয়েছিল, প্লেন রাইস ছিল, রুমালি রুটি ছিল, বেগুনি ছিল, আর মেন যেটা আকর্ষণীয় ছিল সেটা হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করেছিল, আর সঙ্গে ছিল ডিম সেদ্ধ। তো এইদিকে ডিম সেদ্ধটা আলাদা করে রাখা হয়েছিল, আমি তো এইসব খাইনি, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আরও হয়েছিল দই কাতলা, তারপর ছিল হলো পাবদা মাছের ঝাল, আর এদিকে হয়েছিল মাটন। তো ওইদিকে খাওয়া দাওয়া তো আমি একদমই করতে পারলাম না, তোমাদেরকে দেখাতে দেখাতে আবারও মামাম ঘুম থেকে উঠে পড়েছিল। তো ওঠার পর ওকে একবার খাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে আবারও সেই মার কোলে দিয়েছি। তো মনটা ভীষণই খারাপ ছিল, কারণ মামাম আজকে না আমাকে খুব জ্বালিয়েছে। ভেবেছিলাম রিসেপশন পার্টিটা বেশ ভালোভাবে মজা করব, কিন্তু মাম্মাম আমাকে একদমই মজা করতে দিচ্ছিল না। মানে একটু পর পর ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে ওঠার পরে কান্নাকাটি শুরু, মানে আমাকেই চাই, আমার কোল থেকে আরও কালো কোলেই যাবে না। কি বলবো, এই এত ভারী লেহেঙ্গা পরেছি, লেহেঙ্গা পরে তারপরে আবার সেই মামামকে কোলে নিয়ে এত কষ্ট হয়েছে কি বলবো। আর ওইদিকে আমি কখনোই কিন্তু হিল পরি না, কিন্তু এই লেহেঙ্গার জন্য আমার হিল পরতে হয়েছে। যাই হোক, কি আর করা যাবে। আর মামামকে ভাতটা খাওয়ানোর পর মামামেরও একটু ঘুমটা ভেঙে গেছে, তারপর কিন্তু ও ওর বাবার কাছেই ছিল। অনেকটা সময় তো মামামকে কোলে নিয়ে কেটে গেছে। তো ভাবলাম লাস্ট মুহূর্তে একটু ড্যান্স তো করতেই হবে। তো এদিকে একটু মামামকে ওর বাবার কোলে দিয়ে আমিও কিন্তু অনেক নেচেছি, বেশ মজা হয়েছিল, সবাই মিলে খুব মজা করেছি। আর মাম্মার ঘুমটা ভাঙানোর জন্যই কিন্তু এখানে ওকে নিয়ে এসেছিলাম নাচার জন্য। ও তো কোল থেকে নামছিল না, কিন্তু সেই মজাও পেয়েছে, ওই কোলে উঠে উঠে হাসছিল। তো তারপর কন্যাযাত্রী ওরা চলে এসেছিল বলে নাচা একটু বন্ধ করে মামামকে কোলে নিলাম। শুধু আমারই কিন্তু এই অবস্থা ছিল না, যাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে মানে তারা সবাই কিন্তু এই অবস্থায়। তো এই যে দেখো একজনকে, এটা হলো একটা দিদির ছেলে, তো সে তো একদম নিচে বসে একদম দুষ্টুমি করছিল, মানে কি বলবো, একজনের পিছনে তো আরেকজন থাকতেই হচ্ছিল, মানে কোনো মাই বলতে পারো আজকে আর তেমনভাবে মজা করতে পারেনি।
আর এইদিকে আমি তারপর বসে বসে একটু নাচছিলাম, কারণ ওইদিকে নাচছিল না সবাই, আর আমি এদিকে গান চালু করে দিয়েছে, আমারও নাচতে ইচ্ছে করছে, কি বলবো, এই জন্য বসে বসেই নাচছিলাম। আর এদিকে ততনও চলে এসেছি, বলছে তুই একা একা কেন নাচিস, আমিও চলে এসেছি।
এখন ঘড়িতে প্রায় বাজে পুরো একটা, রাত্রি একটা। এখন গান শেষ হলো, এখন সবাই মানে বৌদি এখন যাচ্ছে খেতে, সব একটু হালকা হলো আর কি। চলো আর একটু পরে যাব। আর মাম্মা আজকে আমাকে একদমই কি বলবো, একদমই আমাকে মানে এই রিসেপশনে এনজয় করতে দিল না। এখন এই যে ঘুমিয়ে পড়েছে, একটু পরেই চলে যাবো আমরা বাড়িতে।
তো নাচানাচি শেষ হওয়ার পর সবাই কিন্তু এখানে দেখো বসে পড়েছে খেতে। আমরা তো আগেই খেয়ে নিয়েছিলাম। তো এদিকে কথাও হচ্ছিল, কিন্তু কথাটা দিতে পারছিলাম না, কারণ ওইদিকে বললাম না গান চলছিল। আর এইদিকে অনেক রাত্রি হয়ে গেছিলো বলে বৌমনি আর যে দাদাও খেয়ে নিল, দুজনকে দুজনকে দেখো খাইয়েও দিচ্ছিল।
কারণ এই যে মামার বরমশাই খাচ্ছে, খাও খাও, এত বড় খাও খাও। তো চলো এখন যাই বাড়িতে, বিয়ে দিয়ে শেষ, কালকে সবাই সবার মতো যাবো হলো বাড়িতে। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, আজকের জন্য টাটা, রাধে রাধে।